নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কোপ্তা কারি। নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সবাই কিন্তু খুব ভালো খাবে। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আমি এখন এখানে একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়েছি চারশো গ্রামের মতন সয়াবিন। সেটার মধ্যে গরম জল করে গরম জল ঢেলে দিয়েছি। তারপরে সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো আমরা প্রায় আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো আমরা কিন্তু এখানে সেদ্ধ করলাম না গ্যাসে, আমরা এইভাবে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে আমার মনে হয় টেস্টটা একটু বেশি লাগে। তার কারণ যদি আপনি সেদ্ধ করেন না, তো ওইটা একটুখানি কেমন যেন লাগে। তো সেই জন্য আমি কিন্তু এখানে সেদ্ধ করিনি। আপনারা যদি কেউ চান তাহলে সেদ্ধ করেও নিতে পারেন। তো আমি এবার জলটাকে ঝরিয়ে নিয়ে হাতের সাহায্যে এক্সেস যে সোয়াবিনের মধ্যে যে জলটা রয়েছে সেটাকে আমরা নিগড়ে ফেলে দিচ্ছি। দিয়ে এইবারে আমরা একটা বড় মিক্সার জারের মধ্যে ওটাকে নিচ্ছি, নিয়ে এবারে আমরা এটাকে গ্রাইন্ড করব, মানে এটা কিমা টাইপের তৈরি করব। তো চলুন আমরা এবারে কিমাটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু কিমা তৈরি করা হয়ে গেছে। আপনাদের হয়তো মনে হচ্ছে এটা খুব ড্রাই শুকনো হয়ে গেছে, এটা বাইন্ডিং হবে কি করে? দেখুন কি করে বাইন্ডিংটা করে নিই। তো আমরা এবারে ওই বড় বোলটার মধ্যেই দিয়ে দিচ্ছি কিমাটা, মানে সয়াবিনের কিমাটাকে দিয়ে দিলাম। এইবারে আমরা এর মধ্যে একে একে সব মশলা দেব। আমরা দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এবারে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের থেকে একটু বেশি আদা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা এক চামচ, নুন স্বাদ মতন, হলুদ দিচ্ছি। এবারে দেবো ময়দা, প্রায় তিন চামচ ময়দা দিলাম। আর দিচ্ছি এখানে কাজু বাদাম গুঁড়ো, আর দিলাম প্রায় দুই চামচের মতন আমরা এখানে দিচ্ছি কিশমিশ। এইবারে আমরা এটাকে খুব ভালো করে মাখবো যাতে সব উপকরণ একসাথে মিশে যায়। এইবারে দিলাম সামান্য একটু চিনি, প্রায় এক চামচের মতন। তো আমরা কিন্তু তখন তিন চামচ দিয়েছিলাম, আবারও এখানে দিচ্ছি আমরা প্রায় তিন চামচের মতন ময়দা। আমরা প্রথমেই আগে ময়দাটা সেই পরিমাণে দিইনি, তো এখন আমরা দিলাম। প্রথমে কিন্তু বেশি পরিমাণে ময়দাটা দিয়ে দেবেন না, কারণ অনেক সময় সোয়াবিনটাতে বোঝা যায় না কতটা জলের ভাগটা রয়ে গেছে। তো আমাদের পুরো মাখাটা কমপ্লিট। এইবারে আমরা কোপ্তার আকারে গড়ে নিচ্ছি, গোল গোল করে কোপ্তার মতন করে গড়ছি।
তো আমি এখানে প্রায় চারশো গ্রাম বললাম সয়াবিন নিয়েছি, এতে প্রায় তিরিশ থেকে বত্রিশটার মতন আমার কোপ্তা হয়েছিল। তো এই গোল গোল করে আমাদের এই কোপ্তাগুলোকে তৈরি করে নিতে হবে। যতক্ষণ আমরা এই কোপ্তাটাকে পাকাচ্ছি ততক্ষণে কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকের এই রেসিপিটা করব সাদা তেলে। তো আমরা দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটাও দেখুন প্রায় গরম হয়ে গেছে। এইবারে আমরা একে একে কোপ্তাগুলোকে ছেড়ে দেবো ফ্রাই করার জন্য। তবে যখন এই কোপ্তাগুলো তেলে ছাড়বেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবেন, নইলে কিন্তু তাড়াতাড়ি এটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কিন্তু কোপ্তাটা হবে না। তো আমি কিন্তু এখানে গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি। আর যখন তেলটা দেবেন গরম হতে, তখন যদি তেল অত্যাধিক গরম হয়ে যায় তাহলে কিন্তু গ্যাসের আঁচটাকে বন্ধ করে পাঁচ মিনিট বাদে গ্যাসের আঁচ তখন আর জ্বালাবেন না, তখন এই কোপ্তাগুলোকে দিয়ে দেবেন, নইলে এগুলো লালচে হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখুন আমি কিন্তু কোপ্তাগুলো তেলে দিয়ে দিয়েছি। এইবারে আমরা প্রায় গ্যাসের আঁচ কমিয়েই ভাজবো। যখন তুলবো তখন আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। কোপ্তাগুলোকে তেলে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এগুলোকে নাড়াবেন না খুন্তি দিয়ে, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। মোটামুটি মিনিট দুই তিনেক গ্যাসের আঁচটাকে কমিয়েই এটাকে হতে দেবেন, তারপরে এটাকে উল্টে দেবেন, তাহলে কোপ্তাগুলো আর ভাঙবে না। তো আমি এখানে দু তিন মিনিট হয়ে গেছে, দেখুন কীরকম একটা লালচে ব্রাউনিশ কালারও এসে গেছে। এইবারে আমি কোপ্তাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যে দিকটা হয়নি। তো যখন উল্টে দেবো তখনও কিন্তু আবারও আমরা ওই দিকটা গ্যাসের আঁচটাকে কমিয়ে প্রায় তিন চার মিনিট এটাকে রাখবো। তারপরে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে কোপ্তাগুলোকে তেলের থেকে তুলে নেব, তাহলেই আমাদের কোপ্তাগুলো ফ্রাই করা হয়ে যাবে। তো দেখুন আমাদের কোপ্তাগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, একদম কোপ্তার যে আসল কালার সেটাই কিন্তু বেরিয়ে গেছে। তো এইবারে আমরা তেলের থেকে কোপ্তাগুলোকে তুলে নেব, অবশ্যই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে। তো আমাদের কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমরা তেলের থেকে কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে অবশ্যই। দেখুন পুরো কিন্তু সয়াবিনগুলো কিন্তু একদম কোপ্তার কালারই হয়েছে, যেভাবে আমরা ছানার কোপ্তা করি যে কালার হয় ঠিক ওই রকম। তো এইভাবে কিন্তু আমরা বাকি সয়াবিনের বলগুলোকেও আমরা ভেজে নেব। যতক্ষণ আমরা বাকি কোপ্তাগুলো ভাজবো ততক্ষণে চলুন আমরা এর জন্য মশলাটা তৈরি করে নিই। তো আমরা একটা মিক্সিং জারে নেব এর উপকরণগুলো। নিচ্ছি দুই চামচ পোস্ত, আর দেব চার মগজ, দুই চামচ দেব চার মগজ। আমরা যতটা পোস্ত দিয়েছি ঠিক ততটাই চার মগজ দিচ্ছি। তো আমি এখানে দুই চামচ পোস্ত, দুই চামচ চার মগজ দিলাম। আর দেব সামান্য কিছু কাজু, এই ধরুন সাত আটটার মতন কাজু। এটাকে আমরা চাইলে আপনারা আগে জলেও ভিজিয়ে রাখতে পারেন, কিংবা সেই সময় সামান্য একটু গরম জল যোগ করেও আপনারা এটাকে পেস্ট বানাতে পারেন। তো দেখুন আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর বানাবো দুটো টমেটো পিউরি। দুটো কাঁচা টমেটো আমরা এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন ততক্ষণে কিন্তু আমাদের বাকি কোপ্তাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে আমরা তেলের থেকে এবারে তুলে নেব। এবারে আমরা ওই তেলের মধ্যেই দেব এর মশলাটা। তো আমরা প্রথমে দেব তেজপাতা ফোড়ন আর দেব এলাচ দারচিনি ফোড়ন, মানে গরম মশলা। ফোড়নটা দেওয়ার পরে মোটামুটি তিরিশ সেকেন্ড আমরা ওয়েট করব। গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবো। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। তো আমি এখানে প্রায় দুই চামচের মতন দিচ্ছি আদা বাটা। প্রথমে এক চামচ দিয়েছি, একটু নেড়ে চেড়ে তারপরে আবার এক চামচ দেবো। তার কারণ হচ্ছে আদা কিন্তু তেলে দিলেই দেখবেন প্রচণ্ড ছিটকোয়, তো ওই জন্য কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে তারপরে কিন্তু করবেন। আর যারা প্রথম প্রথম রান্না করছেন তারা কিন্তু আদাটাকে দিয়ে চাই পারলে একটু ঢেকে দেবেন, নইলে কিন্তু ছিটবে। তো আদাটা দিয়ে মোটামুটি এক মিনিট হয়ে গেছে। এইবারে আমরা দিয়ে দিলাম টমেটো পিউরিটা। যে দুটো টমেটো আমরা পেস্ট করে নিয়েছিলাম সেই টমেটো পিউরিটা দিয়েছি। দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো রেখে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে। এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি। লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ পর্যন্ত না এটা মানে টমেটোটার গা থেকে তেল বেরিয়ে আসে মশলার থেকে, ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর টমেটো কষাতে কিন্তু একটু সময় লাগে। তো দেখুন, আর যখন কষাবেন তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম টু লো করে রাখবেন। তো দেখুন আমাদের কিন্তু টমেটোটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমরা ওই মিক্সি মেশিন ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও একবার একটু কষিয়ে নেব যাতে আরও একবার এটা থেকে তেল বেরিয়ে আসে, তাহলে আমাদের টমেটো কিন্তু কষানো কমপ্লিট। এবারে আমরা এতে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুনটা কিন্তু আমরা এখনই দেব না, তার কারণ আমরা কিন্তু এই কোপ্তা যখন মেখেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম, তো নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন। তো দেখুন আমাদের কিন্তু টমেটোর থেকে প্রায় তেল কিন্তু বেরিয়ে এসছে।
এইবারে আমরা এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর চার মগজ বাটাটা। কাজু বাদাম যেহেতু এর মধ্যে রয়েছে, ফলে এটা কিন্তু যখন তেলে দেবেন ক্রমাগত নাড়তে থাকবেন, নইলে কিন্তু নিচটা লেগে যাবে। মোটামুটি এক দু মিনিট নেড়ে চেড়ে যখন মশলাটা ভালো করে মিশে যাবে তখন এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন, নইলে লেগে যেতে পারে নিচটা। কমিয়ে দিয়ে এটাকে হতে দেবেন। যখন এটা থেকে প্রায় তেলটা বেরিয়ে আসবে তখনই বুঝবেন যে আমাদের মশলাটা কিন্তু কষা প্রায় হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু সমানে মশলাটাকে নাড়াচাড়া করছিলাম। তো এবারে কিন্তু তেল প্রায় বেরিয়ে এসছে। আমি দিয়ে দিলাম এক কাপের মতন জল। এই এক কাপের মতন জল দিয়ে ভালোভাবে আবারও মশলাটাকে মিশিয়ে নেবো জলের সাথে। তারপরে আবারও এটা একটু হতে দেবো যাতে তেলটা বেরিয়ে আসে আবারও, তাহলে আমাদের মোটামুটি মশলা কষানো কমপ্লিট হয়ে যাবে। যে কোনো মশলা দু তিনবার যদি তেলটা বেরিয়ে আসে আমার মনে হয় মশলাটা তাতে খুব সুন্দর কষানোটা হয়। তো দেখুন কীরকম গাঢ় হয়ে গেছে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম চার মগজ আছে সেই জন্য। তো গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে দেবেন। তো দেখুন আমাদের কিন্তু মশলা থেকে প্রায় তেল বেরিয়ে এসছে। এবারে আমরা এতে দেবো দুই চামচ টক দই। টক দইটা যখন দেবেন অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ কমানো থাকবে। আর দেখুন আমাদের মশলা থেকে কীরকম তেল বেরিয়ে এসছে। এবার টক দইটা যেই দেবো, টক দইটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবো, তাতেও কিন্তু তেল আরও বেরোবে। তো এই টক দইটাকে দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টক দইটা ভালোভাবে এর সাথে মিশে যায়। আর টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন, নইলে কিন্তু মশলাটা ফেটে যেতে পারে। তো দেখুন মশলাটা প্রায় কিন্তু আমাদের হয়েই গেছে, তেল বেরিয়ে এসছে। এইবারে আমরা এতে দিয়ে দেবো জল। তো এই জলের পরিমাণটা গ্রেভি আপনারা ঠিক কতটা চাইছেন সেই অনুপাতে জলটা দেবেন। তো আমি এখানে প্রায় তিন গ্লাসের মতন দিয়েছি, ছোট গ্লাসের তিন গ্লাসের মতন জল দিয়েছি, কারণ আমার এখানে কোপ্তার পরিমাণটাও বেশি, সেই জন্য। আপনাদের যদি কোপ্তার পরিমাণটা কম থাকে তাহলে আপনারা কিন্তু জলের পরিমাণটাও কম দেবেন। তো আমি এখানে তিন গ্লাসের মতন জল দিলাম, দিয়ে এইবারে আমরা এটাকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালো করে ফুটতে দেবো। খুব ভালোভাবে যখন এটা ফুটে উঠবে তখনই কিন্তু কোপ্তাটা দেবেন, তার আগে দেবেন না। আর কোপ্তা দিয়ে খুব বেশি ফোটানোরও কিন্তু প্রয়োজন নেই।
তো দেখুন আমাদের কিন্তু ঝোলটা প্রায় ফুটতে শুরু করেছে। ঝোলটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ঝোলটাকে মোটামুটি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দু তিন মিনিটের মতন ফুটতে দেবেন। আর দিয়ে দিলাম চিনি। চিনি তো দিতেই হবে, তাই না? কারণ কোপ্তা বলে কথা, ছানার কোপ্তা হোক কি সোয়াবিনের কোপ্তা, কোপ্তা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর নিরামিষ আইটেম বলে আরও একটু মিষ্টি। তো আমি এখানে এক চামচের মতন চিনি দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুপাতেই দেবেন। তো মোটামুটি এটা চার মিনিটের মতন যে ফুটে উঠবে, মানে তিন চার মিনিটের মতন যখন ফুটে উঠবে তারপরে আমরা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। সব কোপ্তাগুলোকে দিয়ে আমরা এটা কিন্তু গ্যাসের আঁচটাকে কিন্তু হাই ফ্লেমে দিয়ে আবারও এক মিনিটের মতন ভালো করে এটাকে ফুটতে দেবো। তো দেখুন আমাদের কোপ্তাগুলো কিন্তু ফুটছে, মানে ঝোলটা কিন্তু ফুটছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট রেখে দেবো। তবে গ্যাসের আঁচ কিন্তু একদম লো করবো না, আমরা এটা কিন্তু মিডিয়াম করব, মানে হাই মিডিয়াম করব। তো আমাদের কোপ্তা কিন্তু একদম রেডি পরিবেশন করার জন্য। তো চলুন আমাদের সয়াবিনের কোপ্তা রেডি। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস এর সাথে কিন্তু দারুণ লাগবে। নিরামিষের দিনে রোজ রোজ আর ভাবতে হবে না কি বানাবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর কার কীরকম লাগলো এই সোয়াবিনের নিরামিষ কোপ্তা কারি অবশ্যই জানাতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সব।